নমস্কার, আমি পুতুল পাল বলছি। আমি সাহিত্য পড়তে ভালোবাসি, সাহিত্যের একজন একনিষ্ঠ পাঠিকা আমি। তো বিভিন্ন ধরনের বই আমি পড়ে থাকি। তো কিছুদিন আগে আমার হাতে এলো শ্রদ্ধেয় শ্রী অঞ্জন ভট্টাচার্যের লেখা একটি বই, গল্প নয় গল্প নয়। সুন্দর মলাট, সুন্দর প্রচ্ছদ নিয়ে ছিপছিপে একটি বই। বইটিতে আছে ছোট বড় মিলিয়ে নখানা গল্প। প্রত্যেকটা গল্প অত্যন্ত সুন্দর, সাবলীল লেখনী, গল্পের নানান মোচড় গল্পগুলোকে এক একটা একটা অন্য মাত্রা দিয়েছে। তো আর সবচেয়ে বেশি যেটা আকর্ষণ করেছে আমাকে সেটা হচ্ছে প্রত্যেকটি গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে নারী। সেই সব নারী যেই সব নারীকে আমরা দৈনন্দিন জীবনে আশেপাশে হামেশাই দেখে থাকি, আর প্রত্যেকটা চরিত্র যেন কথা বলছে। রবীন্দ্রনাথ ঠাকুর একটা জায়গায় আর কি ছোটো গল্প প্রসঙ্গে একটি লাইন বলেছেন, সেটা আমি একটু এখনই উল্লেখ করছি। সেটা হচ্ছে তিনি বলেছিলেন যে অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। তো সেই গল্প, এই গল্পগুলোও যেন ঠিক সেই রকম। প্রত্যেকটা গল্পের শেষে যে টুইস্ট আছে, সেই গল্পটা, গল্পগুলো পড়লে পরে তার যে রেশ, তার আমেজ বেশ অনেকক্ষণ আমাদের মনের মধ্যে থেকে যায়। তো লেখক মশাই কাছে, লেখক মশাই মানে আমার শ্রদ্ধেয় বন্ধুও বটে তিনি, তো তার কাছে আমার অনুরোধ রইল তিনি যেন এরকম আরও বেশ কিছু সমৃদ্ধ লেখা লেখেন, যেটা পড়ে আমরা মানে আমরা সমৃদ্ধ হব, সাহিত্য সমৃদ্ধ হবে। আমার একজন প্রিয় লেখিকার কথা এখন মনে পড়ে যাচ্ছে, তিনি হচ্ছেন সুচিত্রা ভট্টাচার্য। তার লেখা মানে একনিষ্ঠ ভক্ত আমি। তো অঞ্জনদার লেখা যখন পড়ছিলাম তখন কেন কোথাও যেন আমি মনে হচ্ছিলো আমি সুচিত্রা ভট্টাচার্যের ছায়া একটু খুঁজে পাচ্ছি। তো আর একবার অনুরোধ করছি অঞ্জনদাকে, প্লিজ এসব এরকম গল্প লিখুন, আমাদের মতো পাঠক পাঠিকাদের জন্য লিখুন। আর কিছু বলার নেই, আপনারা সংগ্রহ করুন, বইটি পড়ুন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। আজকে এখানেই শেষ করি।